হ্যালো বন্ধুরা, দিনটি ছিল রবিবার, মহালয়ার দিন। তো আমাদের কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দু হাজার পঁচিশ সালের থিম ছিল মায়ানমারের সিমবিউম প্যাগোডা প্যান্ডেল। তো দেখো লাইটিংটা অসাধারণ হয়েছে, চলো ভেতরে ঢোকা যাক। আর এত ভিড়, এত ভিড়, বিকেলবেলা আমরা ভিডিওটা করতেই পারিনি, আর বিকেলবেলা এত লোকের ভিড়ে আসতে পারিনি। তো আমরা একটু পরেই ফাঁকায় ফাঁকায় চলে এসেছি, এখন একটু ফাঁকা আছে, তার জন্য ভিডিওটা করতেও ভালো সুবিধা হয়েছে। তো তোমরা যারা যারা না এসেছো আমাদের কল্যাণী চলে আসো। আমাদের কল্যাণী দেখো এখনই মনে হচ্ছে সপ্তমী অষ্টমীর দিন থেকে শুরু হয়ে গেছে ঠাকুর দেখা, কিন্তু মহালয়ার দিন থেকেই আমাদের এখানে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। কিন্তু মহালয়ার পরের দিনটা আমাদের বন্ধ রয়েছে, আবার মহালয়ার মঙ্গলবার থেকে আবার খোলা যাবে। তো বিকেল পাঁচটা থেকে সবাই দেখতে চলে আসবে কল্যাণী লুমিনাস ক্লাবের প্যান্ডেল, আর মা দুর্গা প্রতিমা দেখতে চলে আসবে। তো দেখো কি দারুণ কাজ হয়েছে। তো চামচ দিয়ে হয়েছে আইসক্রিমের, আর হলো তোমার পাটকাঠি শামু, মানে এগুলো ঝিনুক টাইপের, কিন্তু খুব সুন্দর হয়েছে কাজগুলো। দেখো ডিজাইনগুলো কিন্তু অসাধারণ হয়েছে, সাথে সাথে লাইটিংও রয়েছে। দেখো কত সুন্দর। আর দেখো সেইভাবে একবারে ভিডিওটা করতে পারিনি, এত লোকের ভিড়। তো সামনের দিকে ঢুকতে দেয়নি ভেতরে, তো পেছন পরে আবার দুবার করে ঢুকে ভিডিওটা করেছি আমরা। ভেতর থেকে দেখো মা দুর্গাকে এত সুন্দর করে সোনার গয়না দিয়ে সাজিয়েছে, দেখো কি দারুণ লাগছে, অপূর্ব সুন্দর লাগছে মা দুর্গাকে। দেখো তোমাদের একটু জুম করে দেখিয়ে দেব, আর কত সুন্দর লাগছে। তোমরা যারা যারা না এসেছো চলে আসো আমাদের কল্যাণী লুমিনাস ক্লাবের ঠাকুর দেখতে। আর যারা কল্যাণীতে থাকো কোনো তো কথাই নেই, সবাই আমরা প্রথমেই আমরা ঠাকুর দেখে নেব। তো পরে এত ভিড় হয়, পরে আর দেখার মতো সুযোগ থাকে না, আসার মতো, এত লাইন দিয়ে কি ঠাকুর দেখা যায়? তো চলে এসে বাইরে বেরিয়ে পড়েছি, বেরিয়েই দেখো কানের দোকানে চলে এসেছি। আমার আমরা মেয়ে মানুষ, আমাদের যেটা দেখবা দেখবো সেটাই কিনতে ইচ্ছা করবে, মনে চাইবে, কিন্তু আমি সেইভাবে কেনা কানের পরি না, এর জন্য আমি ইমিটেশন পরতেও পারি না। আর দেখো বাইরে বেরিয়ে পড়েছি, এত লোকজন। তো এখন তাও সেই মানে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, এর আগে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, তো আমরা ফাঁকায় ফাঁকায় এসেছি, তো ভালোই লাগলো ঘুরে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। আর দেখো চলে আসো, আইসক্রিম খাও, বাদাম ভাজা খাও, নাগরদোলনায় চড়ো, ঘোরো। আমি ছোটোবেলায় নাগরদোলনায় চড়তাম, কিন্তু এখন আমার মানে মাথা ঘোরে আর ভয়ও লাগে। এখন বেরিয়ে পড়েছি, তো কিছু খাওয়া যাক বাইরে থেকে, সেইভাবে আর কিছু শেয়ার করতে পারবো না। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকো। Bye, tata.